আপনার মাস্ক
সামনে না গেলে ভাই সানোয়ার ভাই সরে যান ওখান থেকে।
গোগস কই? তুমি
এই রিয়ান, এই রিয়ান,
এই পিছে যাও।
আমার কাছে সব কিছু সবই একবার আস্তে করে এক
শুন, দিয়ে নে, ওই দিয়ে নে, ওটা দিয়ে সিলিন্ডার ফুটা করতে লাগে।
ব্যথাটা পড়ে যায়।
এই তামিম ধরেন তো একটু,
নিচ দিকে ধরে রাখো ভাইয়া, নিচ দিকে ধরে রাখো।
এক প্যাচ দিবেন।
নিচে ধরো মাথা।
এই Oxygen দেন না।
এটা খুলে খুলে রাখেন না, বন্ধ রাখেন, বন্ধ রাখেন।
বন্ধ আছে।
এক প্যাচ আছে।
তুমি কন্ট্রোলার ভালো করে করতে পারো না।
এখান থেকে এত দূরে
তুমি তো চাল্লা।
আচ্ছা দেখি acetylene বের হচ্ছে নাকি।
প্রেসার স্যার দিয়েছে, 100 দিয়েছে স্যার।
কালকে ওটাই সমস্যা ছিল।
দেখেন দেখেন দেখেন, বাম হাতে ব্যথা,
মানে হ্যাঁ স্যার,
এই আস্তে।
ঠিক আছে, বাম হাতে ব্যথা তো
শক্তি বেশি
acetylene একটা গন্ধ আছে।
জাম হয়েছিল, বের হচ্ছে দুইটাই। হ্যাঁ, তাহলে আমরা যখন শিখা তৈরি করব, হ্যাঁ, এটা কিন্তু খুব হালকা করে দিব, এই যে
জি স্যার।
আগে Oxygen স্যার।
দিয়ে দেখে নিব
আগে Oxygen,
বের হচ্ছে, হাতে একটু দেখে নিব বের হচ্ছে। হ্যাঁ,
এটা কি হয়ে দেখো স্যার?
ওটা হাত, ও ওটা মুখে দিবে।
অথবা আমরা শুধু Oxygen না দিয়ে শুধু acetylene দিয়ে ধরাইতে পারি, বাতাসে যে Oxygen আছে সেটা ধরে যাবে।
সেটা তো ধরবে।
হ্যাঁ, একবার আস্তে করে দিব, খুব আস্তে, পরে আস্তে আস্তে Oxygen টা ছাড়তে পারে।
যে পরে এটা এটা স্যার, এটা পরে Oxygen ছাড়বো স্যার।
আর বন্ধ করার সময় acetylene কিন্তু বন্ধ করতে হবে আগে। হ্যাঁ, এটা
জ্বলবেই সাধারণত acetylene.
দেখি, এটা ধরানোর সময় এই 90 ডিগ্রি অ্যাঙ্গেলে দিব, এই কমাচ্ছি। হ্যাঁ, এবার দেখেন acetylene যদি দেই Oxygen, তাহলে যে দুইটা সমান সমান যখন হবে তখন নিউট্রাল শিখা হবে।
Oxygen
শিখা তৈরি সামনে যেই
হুম,
সাদা কালার পুরো।
এই যে এটা হচ্ছে নিউট্রাল শিখা,
সমান,
সমান
Oxygen এবং অ্যাসিটিলিনের পরিমাণ সমান, মোটা হচ্ছে না।
স্যার।
এবার Oxygen যদি বাড়াই তাহলে কি হবে? অক্সিডাইজিং।
জি স্যার, Oxygen।
আর বেশি মোটা হয়ে যাবে।
এই যে
কমাইলেন স্যার।
হ্যাঁ কমাচ্ছি,
তাহলে এসে Oxygen,
এটা হচ্ছে, এটা কি
Oxygen এর মাত্রা কম।
কার্বোটিং না কি যেন বলে স্যার, কার্বোডাইজিং আবার
কার্বোডাইজিং।
Oxygen এর পরিমাণ কম, অ্যাসিটিলিনের পরিমাণ বেশি।
এটা স্যার শিখা তৈরি হয়ে গেছে
ওই যে দেখেন ইয়ে হচ্ছে, এই যে
নীলের মতো
কার্বোডাইজিং, এটা দিয়ে আমরা ঝালাই করতে হবে। হ্যাঁ,
এখন কি কি আছে স্যার এখানে দেখি?
আর Oxygen এর পরিমাণ যদি আবার বাড়াইতে থাকি, এই যে দেখেন অক্সিডাইজিং হবে তাহলে, এই যে
আগুনটা বেশি হয়ে গেছে, আগুন হয়ে গেল।
আগুনের মতো হয়ে গেল, এই যেটা অক্সিডাইজিং,
স্যার পাওয়ার বেশি হলো কার্বো।
কার্বোরাইজ,
হ্যাঁ,
কার্বোডাইজিং।
এই যে যেটা অ্যাসিটিলিনের পরিমাণ বেশি। আর বন্ধ করার সময় কি আগে বন্ধ করব,
Oxygen আগে acetylene
acetylene sir আগে।
তারপর Oxygen.
জি স্যার।
ঠিক আছে?
জি।
দেখি স্যার করে
হ্যান্ড গ্লাভস পরবেন, গগলস পরবেন, এই দুটো পরে শিখাগুলি তৈরি করতে থাকেন আস্তে আস্তে।